হাঁটু ব্যথা যদি আর্লি স্টেজে হয়, ধরুন তার বয়স পঁচিশ বছর বা তিরিশ বছর, এই ধরনের রোগীদের আমরা দেখতে পাই যে তাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইসিসের রোগী হয়ে থাকে এবং তখন তাদের আমরা ডায়াগনোসিস করি, অর্থাৎ রোগ নিরূপণ করি যে সে রিউমাটয়েড আর্থ্রাইটিসের বা অন্যান্য আর্থ্রাইটিসের রোগী কিনা। তখন আমরা সেই অনুযায়ী রিউমাটয়েড আর্থ্রাইটিসের ওষুধ দিয়ে হাঁটুর ব্যথা কমাতে চেষ্টা করি। এটা একটা গ্রুপ। অনেকেই হাঁটুতে আঘাতপ্রাপ্ত হয় এবং সেই আঘাতপ্রাপ্তের সময় সে সঠিক বা অ্যাকিউরেট চিকিৎসাটা সে নেয় না। ধরুন সে আঘাতপ্রাপ্ত হলে অনেক সময় তার লিগামেন্টটা, হাঁটুর ভিতরে যে লিগামেন্ট আছে সেটা ছিঁড়ে যায় এবং হাঁটুতে ইনস্ট্যাবিলিটি দেখা যায় এবং এই সময় যদি সে অ্যাকুরেট চিকিৎসাটা যদি না নেয়, অর্থাৎ তার আর্থ্রোস্কোপিক এসিএল রিকনস্ট্রাকশন করা লাগে, সেটাও যদি সে না করে এবং ইনস্টেবিলিটি পারসিস্ট করে, তাহলে তার ক্রনিক নি পেইন থাকে। অনেকের আবার অতীতেও হাঁটুর ভেতরে এক ধরনের ইনফেকশন হয়, যেমন ছোটোবেলায় সেপটিক আর্থ্রাইটিস হয়েছিল, সেটাই পরবর্তীতে তার ক্রনিক নি পেইন হিসেবে দেখা দিতে পারে। অথবা তার যদি সিম্পল টিউবারকুলাস আর্থ্রাইটিস হয়ে থাকে, সে কারণেও তার হাঁটুর ব্যথা অনেক দিন লাস্টিং করে। তবে সবচাইতে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে সে অস্টিওআর্থ্রাইটিসের আর্লি স্টেজে যদি থাকে, সে আর্লি স্টেজের চিকিৎসাটা যদি সে ফিজিওথেরাপি বা লাইফস্টাইল মডিফিকেশন যদি না করে, তবে দেখা যায় যে শুধুমাত্র ব্যথার ওষুধ খেয়ে সে এটাকে কমাতে পারে না। সেজন্য তাকে অবশ্যই এই বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়। সে অবশ্যই নিরূপণ করবে তার স্টেজটা কি, সে আর্লি স্টেজ এবং তার করণীয় কি। আমাদের দেশে যে সমস্যাটা সেটা হচ্ছে রোগীরা নিজে নিজে চিকিৎসা করে এবং রোগীরা দেখে যে জয়নিক্স প্লাস, জয়নিক্স টিএস এই সমস্ত ওষুধ খেলেই হাঁটু ব্যথা হয়, সরাসরি সে এটাতে চলে যায়। এবং যখন এটা পাঁচ বছর বা সাত বছর হওয়ার পরে মিডল স্টেজ বা মধ্যবর্তী স্টেজে চলে যায়, মডারেট স্টেজে চলে যায়, সে একই আর্লি স্টেজের চিকিৎসা নিয়ে থাকে। এই যে ভ্রান্তি চিকিৎসাটা, এটাও দীর্ঘমেয়াদী ব্যথা হয়ে থাকে। অনেক সময় রোগীরা নিজে নিজে গ্লুকোসামিন বা এবং কন্ড্রাইটিন সালফেটের যে কম্বিনেশন, যেটা বাজারে জয়নিক্স প্লাস বা জয়নিক্স টিএস হিসাবে থাকে, এটা খেতে থাকে এবং একটি পর্যায়ে রোগীরা মধ্যবর্তী স্টেজ বা মডারেট স্টেজে চলে যায়। সে সময় যে এই সমস্ত ওষুধ কাজ করে না, রোগীরা ভুলে যায় এবং তখন দেখা যায় যে দীর্ঘমেয়াদী একটি ব্যথায় হাঁটুতে ভোগে।